জাতীয় ঐক্যফ্রন্ট ভাঙবে না বলে আশা প্রকাশ করেছেন জোট প্রধান ডক্টর কামাল হোসেন। তবে তিনি সাফ জানিয়ে দিয়েছেন, জামায়াতের সাথে রাজনীতি করবে না তার দল গণফোরাম। কারণ সাম্প্রদায়িক ও অসাম্প্রদায়িক শক্তি কখনো একসাথে চলতে পারে না। দেশের স্বার্থে এ বিষয়ে বিএনপি এবং অন্য জোট শরিকদের দ্রুত সমাধানে আসা উচিত বলে মনে করে ডক্টর কামাল। বিস্তারিত জানাচ্ছেন লাভলি বিথি।
বেশ কিছুদিন ধরে অস্বস্তি বিরাজ করছে ঐক্যফ্রন্টে। মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দল জামায়াতকে নিয়ে বিএনপির সাথে জোটের অন্য শরিক দলগুলোর দূরত্ব তৈরি হয়েছে বলে শোনা যায়। বৃহস্পতিবার ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটির বৈঠকে বিএনপির অনুপস্থিতি সেই গুঞ্জনকে আরও উস্কে দেয়।
সাংবিধানিক শাসনকে প্রতিষ্ঠা করার জন্য এই ঐক্যর প্রয়োজন আছে।
যদিও কোনো কারণেই ঐক্যফ্রন্ট ভাঙবে না বলে আশা প্রকাশ করেছেন ঐক্যফ্রন্ট প্রধান ডক্টর কামাল হোসেন।
কোনো বিষয়ে যদি ঐক্যের পরিপন্থী থাকে অথবা ঐক্যের উপরে একটা চাপ সৃষ্টি হয়, তখন আমাদের এটাকে খুব কার্যকরভাবে দেখতে হবে যে কিভাবে সেই ঐক্যের উপরে এই জিনিসটা কি বলবো যে চাপ সৃষ্টি না করতে পারে।
সাম্প্রদায়িক ও মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির সাথে রাজনীতি করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন ডক্টর কামাল। তার কথা, সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক মুক্তিযুদ্ধ রাজাকার কখনো পাশাপাশি চলতে পারে না।
ভাবে দেখবেন, জানার চেষ্টা করবেন। আমার তো খুব সোজা বক্তব্য যে আমি মানে জামাতের সঙ্গে রাজনীতি করব না। দেখুন, এটার প্রেক্ষাপটে যারা আছেন জোটে তাদেরকে চিন্তা ভাবনা করতে হবে যে এই লোকটা যদি আমাদের সঙ্গে থাকে এবং তার আপোষহীন অবস্থান থাকে যে সে জামাতের সঙ্গে করবে না, তাদের চিন্তা ভাবনা করতে হবে। আমার যে সিদ্ধান্ত আমি কারোর উপরে চাপাবো না, কিন্তু আমার সিদ্ধান্ত তো আমার সিদ্ধান্ত থাকবেই।
প্রবীণ এই রাজনীতিবিদ মনে করেন, জামায়াত ইস্যুতে দ্রুত সমাধানে আসা উচিত ঐক্যফ্রন্টের। জানান, এ নিয়ে জোটের অন্যান্য দল এবং বিএনপির সাথে কথাবার্তা চলছে।
সেটা আমি মনে করি সেটা আসা উচিত এবং সেই চেষ্টাটা অব্যাহত আছে। তাদের এ ব্যাপার নিয়ে চিন্তা ভাবনা করতে হয় যে আমাদের সঙ্গে থেকে আমাদের এই যে নীতি, এটার সঙ্গে তারা যৌথভাবে সেটাকে সমর্থন করে একই সময় তারা আবার জামাতের সঙ্গে সম্পর্ক রাখতে পারে কিনা, এটা তাদের বিবেচনা করতে হবে।
দেখেছেন যে তিনি শুধু দেশ মাতৃকার জন্য যুদ্ধ করে দেশকে স্বাধীন করেন নাই, তিনি
এ বিষয়ে বক্তব্য জানার জন্য সকাল থেকেই আমি বিএনপির শীর্ষ কয়েকজন নেতার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, যদিও তাদের সাথে আমি কোনো ধরনের যোগাযোগ করতে পারিনি।
এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক।
এখন সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের দলের একটি আলোচনা সভা চলছে, এখানে মহাসচিব, স্থায়ী কমিটির সদস্য সহ শীর্ষ অনেক নেতাই উপস্থিত আছেন।
যখন একটি ক্রান্তি লগ্নে
তাদের কাছে কিন্তু আমরা এই বিষয়ে জানতে চেয়েছিলাম, যদিও তারা কেউই এই বিষয়ে কথা বলতে রাজি হননি।
যখন রাজনীতিবিদরা পথ নির্দেশ করার কথা ছিল, তখন তখনকার রাজনীতিবিদরা।
Lovely Bithi, Jamuna news, Dhaka.